তো চলো তাড়াতাড়ি করে জয়েন হও। লাইভটা করতে করতে আমার লাইভটা কেটে গেছিলো, আসলে ইন্টারনেট প্রবলেমের জন্য হয়তো হবে। ইন্টারনেট প্রবলেমের জন্য আমি লাইন পাচ্ছিলাম না এতক্ষণ ধরে। 10-15 মিনিট আমার লস হয়ে গেল, 15 মিনিট না 10 মিনিট মতন। হট করে করতে করতে লাইভটা আমার লাইভ কেটে গেল হট করে। আসলে সকাল থেকেই আমার ওয়াইফাইটা খুব গন্ডগোল করছে। তো চলো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও প্লিজ। কারা কারা আমার লাইভটা দেখছো তারা প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে যাতে আমার ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, লাইভটা চলছে। লাইভ চলতে চলতে কেটে গেল গো। তাড়াতাড়ি করে আসো প্লিজ, তাড়াতাড়ি জয়েন হও। 4টের সময় লাইভে এসেছি, মাঝখানে একটুখানি সময় কেটে গেছিলো লাইভটা। প্লিজ তোমরা আমার পাশে থাকো, পাশে থেকে আমাকে একটু চ্যানেলটি সাপোর্ট করো প্লিজ। তো চলো কারা কারা দেখছো লাইভটা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো প্লিজ, তাড়াতাড়ি এসো একটুখানি। 4টের সময় লাইভে আসলাম, লাইভটা ফট করে কেটে গেল, আবার আমাকে ব্যাক করে আসতে হলো। তো প্লিজ চলো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। দেখো আধ ঘন্টা হচ্ছে, মাঝে একটুখানি সময়ের জন্য আমি লাইভ থেকে চলে গেছিলাম, মানে লাইভটা আমার বন্ধ হয়ে গেছিলো। চলো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে প্লিজ কমেন্ট করো তোমরা, প্লিজ কমেন্ট করো, আমাকে চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, লাইক করো। আর যারা যারা লাইভটা দেখছো তারা একটা করে লাইক করে দাও প্লিজ। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, চলে আসো তাড়াতাড়ি করে। আমার জানি না কতক্ষণ আবার করতে পারবো, বন্ধ হয়ে গেল তো গেল। সকাল থেকে ভীষণ গন্ডগোল করছে আজকে আমার লাইনটা। তো চলো তাড়াতাড়ি করে জয়েন হও, জয়েন হয়ে প্লিজ কমেন্ট করো আমাকে। লাইভটা চলছে, লাইভে এসে প্লিজ কমেন্ট করো। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটির পাশে থাকো, একটু সাপোর্ট করো প্লিজ। তো চলো তাড়াতাড়ি করে জয়েন হও। অনেকক্ষণ ধরে লাইভে এসেছি, মাঝখানে একটুখানি সময় আমি লাইভ থেকে চলে গেছিলাম। আসলে আমি চলে যাইনি, আমার লাইভটা বন্ধ হয়ে গেছিলো। কে কে আছো তাড়াতাড়ি করে জয়েন হও।
প্লিজ লাইভটায় জয়েন হও। তোমরা পাশে থাকলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো। আমাকে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো আমার চ্যানেলটিকে। যারা যারা এই চ্যানেলের সম্বন্ধে অনেক কিছু জানো, তারা প্লিজ আমাকে এসে একটু কমেন্ট করো। চ্যানেলটিকে একটা করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। কারা কারা আমার লাইভ চ্যানেলটা দেখছো, যারা যারা দেখছো তারা একটা করে লাইক করে দাও প্লিজ। তোমাদেরকে আমার পাশে খুব দরকার, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তাড়াতাড়ি করে জয়েন হও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ গিয়ে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর যারা যারা লাইভটা দেখছো তারা একটা করে লাইক করে দাও। কারা কারা দেখছো আমার লাইভ চ্যানেলটা? হাই বন্ধুরা, তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। জয়েন হয়ে লাইভটা একটা করে লাইক করো আর চ্যানেলটার পাশে থাকো। আমার চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. চ্যানেলটিতে একটা করে ভিজিট করো কি দেখো তোমরা। আর একটাই চ্যানেল, লংও আছে, শর্টসও আছে। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, প্লিজ তাড়াতাড়ি করে আসো। লাইভটা স্টার্ট করেছি আমি 4টের সময়, কিন্তু মাঝখানে একটু কারণের জন্য আমি লাইভটা বন্ধ হয়ে গেল ফট করে। আসলে ইন্টারনেটের জন্যই হয়তো হবে। তো চলো এক এক করে জয়েন হও, তাড়াতাড়ি জয়েন, তাড়াতাড়ি জয়েন হও। লাইভটা এসে প্লিজ লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে প্লিজ। কটা বাজে? তো চলো তাড়াতাড়ি করে চলে আসো, লাইভ চলছে, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা টেপো, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো তাড়াতাড়ি করে জয়েন করো। কারা কারা আমার লাইভটা দেখছো, যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করো, এসে কমেন্ট করো। তোমাদের কমেন্টে আমার মনটা ভালো হয়ে যায়।